লোকে বলে, ভাগ্যও কখনো কখনো আবর্জনার স্তূপ থেকে উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু আশার জন্য, যার নিজের জীবনই কোনো ফেলে দেওয়া আবর্জনার চেয়ে কম ছিল না, এই কথাটি ছিল কেবলই একটি রসিকতা। উনিশ বছর বয়সী আশা, মা বাবার মুখ তার মনে ছিল না এবং ঘর বলতে সে বুঝত মুম্বাইয়ের কোনো ফ্লাইওভারের নিচে পাতা একটি ছেঁড়া চট। তার পৃথিবী শুরু হতো আবর্জনা কুড়োনো দিয়ে এবং রাতের অন্ধকারে ক্ষুধার্ত পেটে ভয়ে জড়ানো অবস্থায় শেষ হয়ে যেত। সেই রাতে শহর চলছিল নিজের পূর্ণ গতিতে। আকাশ ছোঁয়া অট্টালিকাগুলো তাদের আলোতে মগ্ন ছিল এবং দামি গাড়িগুলো সেই রাস্তায় জলের ছিটে ওড়াতে ওড়াতে চলে যাচ্ছিল। মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আশা একটি ছেঁড়া প্লাস্টিকের চাদরে নিজেকে গুটিয়ে একটি বন্ধ দোকানের ছাদের নিচে জড়সড় হয়ে বসেছিল। আজ সে কেবল একটি শুকনো রুটি পেয়েছিল। পেটের ভেতরে ইঁদুর নয়, যেন ক্ষুধার্ত নেকড়ে দৌড়াচ্ছিল। ঠিক তখনই সেই বড় দুর্গন্ধময় আবর্জনার ক্যানটির পিছন থেকে বৃষ্টি আর গাড়ির শব্দ চিরে আসা একটি চাপা ক্ষীণ আওয়াজ এলো, উই উই। আশা প্রথমে সেটাকে ভ্রম ভেবেছিল, হয়তো ক্ষুধার কারণে তার মাথা ঘুরছিল। কিন্তু আওয়াজটি আবার এলো, এবার আরও স্পষ্ট। কোনো বিড়াল ছানার মতো নয়, এটা ছিল একটি মানুষের শিশুর কান্নার আওয়াজ। তার হৃৎপিণ্ড জোরে ধড়ফড় করে উঠল। ভয়ে ভয়ে সে বৃষ্টির মধ্যে বাইরে এলো। দুর্গন্ধে তার নাক ফেটে যাচ্ছিল, কিন্তু তার পা আবর্জনার ক্যান্টির দিকে এগিয়ে চলল। সে আবর্জনার ভেজা স্তূপটি সরালো এবং যা দেখল তাতে তার আত্মা কেঁপে উঠল। একটি নোংরা গামছায় জড়ানো, বৃষ্টিতে প্রায় নীল হয়ে যাওয়া নবজাতক শিশু। তার চোখ বন্ধ ছিল, কিন্তু তার ছোট্ট মুখটি কান্নার জন্য খোলা ছিল।
আশা এক মুহূর্তের জন্য সেখানেই জমে গেল। সে নিজেই একজন অনাথ। আজ সে আরও একজন অনাথকে খুঁজে পেয়েছে। তার প্রথম চিন্তা ছিল, পালিয়ে যায় এখান থেকে, এটা আরও একটা বিপদ। আমি নিজেকেই পালতে পারি না, একে কি করে পালব? কিন্তু যেই সে ফিরল, শিশুটি একটি জোরে শিশির শব্দ করল। সেই শিশিরটি আশার হৃদয় তীরের মতো বিঁধে গেল। সে ফিরে এসে কাঁপতে কাঁপতে সেই শিশুটিকে তুলল এবং নিজের বুকে চেপে ধরল। সে ছিল নোংরা, দুর্গন্ধময়, কিন্তু জীবিত। আশা তাকে নিজের ছেঁড়া ভেজা চাদরে মুড়ে আবার ছাদের নিচে ফিরে এলো। সে জানত না যে যাকে সে পৃথিবীর সবচেয়ে অসহায় টুকরো ভাবছিল, সে আসলে এই শহরের সবচেয়ে বড় কোটিপতি রাজবংশ মালহোত্রার অপহৃত সন্তান ছিল। শিশু তার কোলে ছিল, কিন্তু আশা সারা শরীর কাঁপছিল। তার ঠান্ডাই লাগছিল নাকি ভয়ে, সে নিজেই জানত না। শিশুটির কান্না এখন ক্ষীণ হয়ে গিয়েছিল। সে সম্ভবত ঠান্ডায় আড়ষ্ট হয়ে গিয়েছিল। আশা ঘাবড়ে গিয়ে নিজের চাদর আরও শক্ত করে জড়িয়ে নিল। শিশুটির ছোট্ট হৃদস্পন্দন সে নিজের পাজরে অনুভব করছিল। হে ভগবান, আমি কি করব, সে ভাবল। সে পুলিশের কাছে যেতে পারত, কিন্তু পুলিশের নাম শুনলেই তার হাত পা ঠান্ডা হয়ে যেত। তারা কতবার তাকে এবং তার মতো গৃহহীন লোকেদের সেখান থেকে তাড়িয়ে দিয়েছে, লাঠি মেরেছে।
যদি আমি একে পুলিশের কাছে দিই, তাহলে তারা প্রথমে আমাকেই হাজার প্রশ্ন করবে। যদি তারা আমার উপরই একে চুরি করার অভিযোগ দেয়? এই ভয় তার মনে গেঁথে গেল। বৃষ্টি কিছুটা কমেছিল। শিশুটির দুধের দরকার ছিল। সে ক্ষুধার্ত ছিল। আশা তার নিজের ক্ষুধার চেয়েও সেই ছোট্ট প্রাণের খিদে অনুভব করছিল। সে শিশুটির মুখটি পরিষ্কার করার চেষ্টা করল। সে খুব সুন্দর ছিল, ফর্সা, যেন মার্বেলের তৈরি, ঠিক সেই ধনী বাড়ির বাচ্চাদের মতো যাদের সে দামি গাড়ির কাচের পিছনে হাসতে দেখত। ঠিক সেই সময় শহরের অন্য প্রান্তে মালহোত্রা ম্যানশন নামে এক মহলে যেন কিয়ামতে নেমে এসেছিল। রাজবংশ মালহোত্রা, যার সম্পত্তির কোনো হিসেব ছিল না, আজ অসহায়ভাবে দাঁড়িয়েছিলেন। তার ছয় মাসের ছেলে, তার একমাত্র উত্তরাধিকারী, তার নিজের বাড়ি থেকে কঠোর নিরাপত্তা সত্ত্বেও অপহৃত হয়ে গিয়েছিল। বাড়িকে পুলিশ, মিডিয়া এবং আত্মীয় স্বজনে ভরে গিয়েছিল। রাজবংশের স্ত্রী অঞ্জলি সোফায় জ্ঞান হারিয়ে পড়েছিলেন। আমাকে আমার ছেলে চাই রাজবংশ, আপনি বলতেন এই বাড়িতে পাখিও ডানা মারতে পারে না, সে কোথায়? সে চিৎকার করে উঠল। রাজবংশের মুখ পাথরের মতো ছিল। এক ঘন্টা আগে তার কাছে মুক্তিপণের ফোন এসেছিল, পঞ্চাশ কোটি টাকা অথবা তার ছেলেকে ভুলে যেতে। কিন্তু যখন রাজবংশ টাকা দিতে রাজি হলেন, তখন অন্য দিক থেকে ফোন কেটে গেল। এরপর থেকে নিস্তব্ধতা। রাজবংশ জানতেন যে এটা কেবল টাকার ব্যাপার নয়, এটা তার কোনো পুরনো শত্রু, কেউ একজন যে তাকে কেবল গরিব নয়, বরং পুরোপুরি ধ্বংস হতে দেখতে চাইছিল। এদিকে ফ্লাইওভারের নিচে আশা একটি সিদ্ধান্ত নিল, সে শিশুটিকে ছাড়তে পারবে না, কমপক্ষে যতক্ষণ না সে সুস্থ হয়। সে তার পকেট হাতড়াল। সারাদিনের আবর্জনা কুড়ানোর উপার্জন থেকে বেঁচে যাওয়া কেবল বারো টাকার কয়েন। সে শিশুটিকে বুকে জড়িয়ে নিল এবং বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়ে পড়ল। কাছের রেলওয়ে স্টেশনে চব্বিশ ঘন্টা চায়ের দোকান খোলা থাকত। তার দুধ দরকার ছিল শিশুটির জন্য। সে ভাবেনি যে এই সিদ্ধান্ত কেবল সেই শিশুর নয়, বরং তার নিজের ভাগ্যের রেখাও চিরতরে বদলে দিতে চলেছে। বারো টাকার মূল্য আজ আশা জানতে পারছিল। নিজের জীবনে সে এই কয়েনগুলোকে কেবল নিজের ক্ষুধা মেটানোর জন্যে গুনেছিল, কিন্তু আজ এই কয়েনগুলো একটি জীবন বাঁচানোর জামিন ছিল। সে শিশুটিকে নিজের চাদরে শক্ত করে জড়িয়ে বৃষ্টির তীব্র আঘাত থেকে বাঁচিয়ে স্টেশনের দিকে দৌড়াল। প্রতিটি জলের ছিটে যা শিশুটির ওপর না পড়ে তার পিঠে পড়ত, তাকে এক অদ্ভুত শান্তি দিত। স্টেশনের চায়ের দোকানে কিছু কুলি এবং রিকশাওয়ালা জড়ো হয়েছিল, যারা বৃষ্টি থামার অপেক্ষা করছিল। দোকানের মালিক রামু কাকা চুল্লিতে চা ফোটাচ্ছিলেন। আশা নিজের অবস্থার জন্য লজ্জিত হচ্ছিল। ভেজা, নোংরা এবং কোলে একটি শিশু। কাকা, তার কণ্ঠস্বর কাঁপছিল, একটু একটু দুধ মিলবে? রামু তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন। দুধ? রাত দুটার সময়? আর তোর কাছে পয়সা আছে? এটা ধর্মশালা নয়, ভাগ এখান থেকে।
পয়সা আছে। আশা তাড়াতাড়ি তার ময়লা মুঠি খুলল এবং সেই বারো টাকার কয়েনগুলো তার বাক্সে রাখল। বাস একটুখানি, এই বাচ্চাটা ক্ষুধার্ত। রামর নজর এবার শিশুটির উপর পড়ল, যে আশার চাদরে একটি ছোট পোটলার মতো জড়ানো ছিল। তার মন নরম হল না, কিন্তু ব্যবসার হিসেব স্পষ্ট ছিল। এক টাকায় এক কাপ চা আসত, দুধ নয়।
তখন একজন কুলি, যে তার চা পান করছিল, সে বলল, আরে দিয়ে দে রামো, মেয়েটি নিজের জন্য নয়, বাচ্চার জন্য চাইছে, তোরও তো নাতনি আছে। রামও কিছু বিড়বিড় করতে করতে একটি ছোট স্টিলের গ্লাসে সামান্য গরম দুধ ঢালল এবং আশার দিকে বাড়িয়ে দিল। নে, আর এবার যা এখান থেকে, খদ্দের খারাপ হয়। আশা দ্রুত গ্লাসটি ধরে নিল। তার হাত কাঁপছিল। সে দোকান থেকে কিছুটা দূরে একটি বেঞ্চের নিচে জড়সড় হয়ে বসল। এবার সবচেয়ে বড় সমস্যা ছিল শিশুটিকে দুধ পান করানো। তার কাছে না বোতল ছিল, না চামচ। সে তার চাদরের একটি কোণা দেখল, যা বৃষ্টিতে ভেজা থেকে কিছুটা বেঁচে গিয়েছিল। সে সেটা গ্লাসে ডোবাল এবং দুধের ফোঁটাগুলো শিশুটির মুখে ফোটাতে লাগল। প্রথমে শিশুটি কোনো নড়াচড়া করল না। আশার বুক কেঁপে উঠল। এ কি? কিন্তু যেই দুধের আরও একটি ফোঁটা তার ঠোঁটা পড়ল, শিশুটি জোরে মুখ নাড়াল। সে ক্ষুধার্ত ছিল। আশা তাড়াতাড়ি কাপড় ডুবিয়ে তার মুখে নিংড়াতে লাগল। গ্লাস খালি হয়ে গেল, কিন্তু শিশুটির কান্না বন্ধ হয়ে গিয়েছিল। সে তার ছোট্ট চোখ খুলল এবং সরাসরি আশার মুখের দিকে স্থির করল। সেই এক দৃষ্টিতে না জানি কি ছিল যে আশার নিজের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আজ পর্যন্ত তাকে কেউ এভাবে দেখেনি। এই শিশুটির চোখে না ছিল ঘৃণা, না নিন্দা, না দয়া। কেবল একটি প্রয়োজন ছিল, আর আজ সেই প্রয়োজন আশা পূরণ করেছিল। সে শিশুটিকে আবার বুকে জড়িয়ে নিল এবং তার পিঠ ছাপড়াতে লাগল। ওদিকে মালহোত্রা ম্যানশনে রাজবংশ মালহোত্রা তার ফোনে চিৎকার করছিলেন। কমিশনার থেকে মুখ্যমন্ত্রী পর্যন্ত সবাই তার এক ফোনে দাঁড়িয়ে যেতেন। কিন্তু তার ছেলে নিখোঁজ ছিল। ঠিক তখনই তার চিফ অফ সিকিউরিটি খান্না দৌড়াতে দৌড়াতে এলেন। স্যার, একটা খুব বড় গোলমাল হয়েছে। বিক্রান্ত বিক্রান্ত নিখোঁজ। বিক্রান্ত সেই লোক যে রাজবংশ নিজের ভাইয়ের মতো মানতেন, যে তার ছেলের ব্যক্তিগত দেহরক্ষী ছিল। মানে? রাজবংশের কণ্ঠস্বর ঠান্ডা হয়ে গেল।
তার শিফট সবে শেষ হয়েছিল, কিন্তু সে বাড়িতে নেই। তার ফোন বন্ধ। আর স্যার, বাচ্চার ঘরে নার্সারির গোপন ক্যামেরার শেষ ফুটেজে বিক্রান্তই বাচ্চাকে তুলে বাইরে নিয়ে যাচ্ছে। এটা কেবল অপহরণ ছিল না, এটা ছিল বিশ্বাসঘাতকতা, সবচেয়ে কাছের মানুষের বিশ্বাসঘাতকতা। বিশ্বাসঘাতকতা, এই শব্দটি রাজবংশ মালহোত্রার কাছে কেবল ব্যবসার জগতে অর্থ রাখত। তিনি কখনো ভাবেননি যে এই বিষ তার নিজের বাড়ি, তার পরিবার পর্যন্ত পৌঁছাবে। বিক্রান্ত, যাকে তিনি নিজের ছায়া মনে করতেন, যাকে তিনি নিজের ছেলের সুরক্ষার দায়িত্ব দিয়েছিলেন, সেই খুনি প্রমাণিত হল রাজবংশের চোখে জল নয়, আগুন ছিল। ওকে খুঁজে বের করো, তিনি কমিশনারের ওপর চিৎকার করলেন। জীবিত বা মৃত, আমি শুধু আমার ছেলেকে ফেরত চাই। আর বিক্রান্ত, তাকে আমার সামনে আনো। শহরের প্রতিটি নাকা পয়েন্টে বিক্রান্তের ছবি ছিল। প্রতিটি পুলিশ স্টেশনকে সতর্ক করে দেওয়া হয়েছিল। রাজবংশ তার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীদেরও কাজে লাগিয়ে দিয়েছিলেন। এটা কেবল একটি শিশুকে খোঁজার অভিযান ছিল না, এটা ছিল একটি আহত সিংহের নিজের শত্রুকে শিকার করা। কিন্তু বিক্রান্ত ছিল চালাক। সে জানত যে রাজবংশ তাকে পৃথিবীর পাতাল থেকেও খুঁজে বের করবে। তার উদ্দেশ্য কেবল মুক্তিপণ ছিল না, তার উদ্দেশ্য ছিল রাজবংশকে সেই ব্যথা অনুভব করানো যা তিনি একসময় বিক্রান্তকে দিয়েছিলেন। এটা ছিল এক পুরনো গভীর ক্ষতের প্রতিশোধ। এদিকে স্টেশনের বেঞ্চে বসে থাকা আশা এই সব ঝড়ের কোনো খবর জানত না। তার কাছে পৃথিবী সেই শিশুটির ছোট্ট নিঃশ্বাস পর্যন্ত সীমাবদ্ধ ছিল। দুধ পান করে শিশুটি ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু ঠান্ডা তখনও ছিল। রামকাকার দোকানও এবার বন্ধ হতে শুরু করেছিল। আশাকে সেখান থেকে যেতে হতো। একে কোথায় নিয়ে যাব, সে ভাবল। ফ্লাইওভারের নিচে তার জায়গা হয়তো আজ অন্য কেউ দখল করে নিয়েছে, কিন্তু তার কাছে অন্য কোনো ঠিকানাও তো ছিল না। সে শিশুটিকে শক্ত করে ধরল এবং আবার সেই অন্ধকার রাস্তার দিকে চলল।
যখন সে ফ্লাইওভারের নিচে তার পুরনো জায়গায় পৌঁছাল, তখন দেখল সেখানে জল জমে আছে। তার চট আর কার্ডবোর্ড, যা তার বিছানা ছিল, সব ভেসে গিয়েছিল। তার চোখে আবার অসহায়ত্ব ভেসে উঠল। কিন্তু কোলে ঘুমিয়ে থাকা শিশুটিকে দেখে সে সাহস বাঁধল। সে সেতুর সবচেয়ে শুকনো কোনায় গেল, যেখানে কিছু বড় সিমেন্টের পাইপ রাখা ছিল। সে একটি পাইপের ভেতরে ঢুকে গেল। এই জায়গাটি শুকনো ছিল এবং হাওয়া থেকেও বাঁচাত। এটা আজ রাতের জন্য তাদের রাজমহল ছিল। আশা তার আবর্জনা কুড়ানোর থলেটি মেঝেতে বিছাল। তারপর সে তার চাদর, যা ততক্ষণে কিছুটা শুকিয়েছিল, সেটা বিছাল। সে শিশুটিকে তার ওপর শুইয়ে দিল। শিশুটি ঘুমের মধ্যে পাশ ফেরল। আশা কেবল তাকে দেখতে থাকল। এত সুন্দর, একেবারে রাজার মতো। সে কাঁপতে কাঁপতে শিশুটির গাল স্পর্শ করল। রাজা, হ্যাঁ, আমি তোকে রাজা বলেই ডাকব। সে নিজে জানত না যে অজান্তেই সে শিশুটিকে তার আসল নাম না হলেও কিন্তু তার আসল মর্যাদার নাম দিয়ে দিয়েছিল। সে তার ছেঁড়া কমিজের একটি অংশ ছিঁড়ল। সেটাকে কাছের নোংরা জলের কল থেকে ভিজিয়ে শিশুটির মুখ এবং শরীর মুছতে লাগল। আবর্জনার ক্যানটির সমস্ত নোংরা সরে যেতেই শিশুটি আরও উজ্জ্বল হয়ে উঠল। তার গলায় একটি পাতলা সোনার চেন ছিল, যাতে একটি ছোট আর লেখা লকেট ছিল। আশার নজর সেটার উপর পড়ল।
কিন্তু সেটার অর্থ সে বুঝতে পারল না। সে কেবল সেটাকে আবার কাপড়ের ভিতরে ঢুকিয়ে দিল, যাতে কারো নজর না পাড়ে। সেই রাতে সেই ঠান্ডা সিমেন্টের পাইপে এক গৃহহীন মেয়ে, যাতে দুনিয়া সবসময় দূরে ঠেলে দিয়েছিল, এক কোটিপতির উত্তরাধিকারীকে তার জীবনের সবচেয়ে দামি জিনিস দিচ্ছিল, তার যত্ন এবং তার শরীরের উষ্ণতা। সকালের প্রথম আলো যখন সিমেন্টের পাইপের মুখে পড়ল, তখন আশার ঘুম ভাঙল। এক মুহূর্তের জন্য তার মনে হল যে সে স্বপ্ন দেখছিল, কিন্তু তখনই তার বুকে একটি ছোট্ট নড়াচড়া হল। রাজা জেগে গিয়েছিল। শিশুটির নিষ্পাপ আভাস আশাকে সেই ঠান্ডা তিক্ত বাস্তবতার অনুভূতি দিল, যা এখন তার জীবন হয়ে উঠেছিল। এখন সে একা ছিল না। শিশু ক্ষুধার্ত ছিল, আর আশাও ক্ষুধার্ত। তার কাছে না পয়সা ছিল, না দুধ। সে জানত যে যদি তাকে এবং এই শিশুটিকে বেঁচে থাকতে হয়, তবে তাকে আবর্জনা কোরানোর জন্য বেরোতে হবে। কিন্তু সেই ছোট্ট প্রাণটিকে একা পাইপে ফেলে রেখে কিভাবে যেতে পারত? তার নজর কাছের আবর্জনার স্তূপের ওপর পড়ল। সেখানে একটি পুরনো, বিবর্ণ কিন্তু মজবুত দোপাট্টা পড়েছিল। সে সেটা তুলল, ঝাড়ল এবং তারপর যেমনটা সে অন্য মহিলাদের করতে দেখেছিল, সে সেই দোপাট্টার একটি ঝুলি তৈরি করল। সে শিশুটিকে সাবধানে তাতে শুইয়ে দিল এবং সেটাকে নিজের বুকে বেঁধে নিল। শিশুটি এখন তার পিঠে সুরক্ষিত ছিল, তার হৃৎস্পন্দন অনুভব করছিল।
আশা তার থলেটি তুলল এবং পাইপ থেকে বাইরে এলো। কাল রাতের বৃষ্টি শহরকে ধুয়ে দিয়েছিল, কিন্তু প্রতিটি খুঁটি এবং দেয়ালে একটি নতুন জিনিস আঁটা হয়েছিল, পোস্টার। নিখোঁজ, এক কোটি টাকার পুরস্কার। পোস্টারে একটি হাসি খুশি গোলগাল শিশুর ছবি ছিল। আশার নজর সেই ছবির উপর আটকে গেল। তার হৃৎপিণ্ড যেন কেউ মুঠি দিয়ে ধরেছিল। এই এই রাজা ছিল। সেই একই চোখ, একই নাক। সে কাঁপতে কাঁপতে পোস্টারের কাছে গেল। রাজবংশ মালহোত্রার ছেলে ভিভান মালহোত্রা, বয়স ছ মাস, এক কোটি। আশা তার জীবনে এতগুলো শূন্য একসাথে দেখেনি। এক কোটি! এই টাকা দিয়ে সে একশোটা বাড়ি কিনতে পারত। তাকে আর কখনো ক্ষুধার্ত অবস্থায় শুতে হতো না। এক মুহূর্তের জন্য তার মনে খেয়াল এলো, আমি একে পুলিশের কাছে ফিরিয়ে দেব, আমি ধনী হয়ে যাব। ঠিক তখনই একটি পুলিশের জিপ জোরে ব্রেক কষে সেখানেই কাছে এসে থামল। দুই হাওলাদার নামল এবং কাছেই শুয়ে থাকা অন্য গৃহহীন লোকেদের লাঠি দিয়ে তুলে তাড়িয়ে দিতে লাগল। এখানে কোনো বাচ্চা দেখেছিস নাকি এমন? হাওলাদারটি একজন ভিক্ষুককে পোস্টার দেখাল। না সাহেব। কোথায় সাহেব?
সে ভয়ে গিগিজিয়ে উঠল, ভাগাও এখান থেকে সব! হাওলাদারটি লাঠি ঝাঁকাল। আশার রক্ত জমে গেল। সে বুঝল, যদি সে পুলিশকে বলে যে শিশুটিকে সে আবর্জনার ক্যানে পেয়েছিল, তবে কেউ তার কথা বিশ্বাস করবে না। তারা ভাববে যে এই নোংরা আবর্জনা কোড়ানো মেয়েটি বাচ্চাকে এক কোটি টাকার জন্য অপহরণ করেছে। তারা তাকে মারবে, জেলে ভরে দেবে। তার ভালোর পুরস্কার তাকে একজন চোর এবং অপহরণকারী বানিয়ে দেয়া হবে। ভয় তার পা দুটিকে আঁকড়ে ধরল। সে শক্ত করে তার ঝুলি ধরল, রাজার মুখটিকে দোপাট্টায় আরও লুকিয়ে নিল এবং শব্দ না করে দ্রুত পিছন ফিরে একটি সরু গলির অন্ধকারে ঢুকে পড়ল। এখন সে কেবল একটি অসহায় মেয়ে ছিল না, সে ছিল একজন পলাতক, যার বুকে এই শহরের সবচেয়ে দামি খাজানা বাঁধা ছিল। গলির অন্ধকারে আশার নিঃশ্বাস যেন কোনো ঝড়ে পড়া নৌকোর মতো হাঁপাচ্ছিল। তার পিঠের সাথে বাঁধা রাজা, অর্থাৎ ভিভান মালহোত্রা, শান্তিতে ঘুমাচ্ছিল। সে বেখবর ছিল যে তার ছোট্ট জীবন এই বেনামি গলিতে কত বড় উত্তেজনা সৃষ্টি করেছে।
এক কোটি! এই টাকা আশার মাথায় হাতুড়ির মতো বাজছিল, কিন্তু সেই টাকার চেয়েও সে পুলিশের লাঠি এবং জেলের কালো কুঠুরি দেখতে পাচ্ছিল। তারা আমাকে মেরে ফেলবে, সে তার ভেজা কামিজের হাতা দিয়ে চোখের জল মুছতে মুছতে ভাবল। তারা কখনো বিশ্বাস করবে না যে এটা আমাকে আবর্জনায় মিলেছে। এক গরিবের সত্যি ধনীদের সন্দেহের কাছে সব সময় হেরে যায়। তাকে এখান থেকে বের হতে হবে। এই এলাকার প্রতিটি পুলিশ এখন সেই শিশুটিকে খুঁজছিল, কিন্তু কোথায় যাবে? ঠিক তখনই তার শহরের অন্য প্রান্তে থাকা ধারাবি বস্তির কথা মনে পড়ল। সেই জায়গা যেখানে লাখ লাখ আশারা থাকত, যেখানে পুলিশও কাউকে খোঁজার আগে একশোবার ভাবত। সেই ভিড়ের মধ্যে হয়তো সে আর রাজা কিছুদিন লুকিয়ে থাকতে পারত। শিশু আবার ক্ষুধায় নড়াচড়া করতে লাগল। আশার পেটেও ক্ষুধায় জ্বলছিল, কিন্তু শিশুটির প্রয়োজন ছিল বেশি বড়। তার পয়সা দরকার ছিল দুধের জন্য। আবর্জনা বিক্রি করে সে আজ কিছু উপার্জন করতে পারবে না। তার নজর তার পায়ের উপর গেল। তার পায়ের রূপার একটি পাতলা কালো হয়ে যাওয়া নুপুর ছিল। তার মনে ছিল না যে এটা তার কাছে কবে থেকে ছিল। হয়তো এটাই একমাত্র জিনিস ছিল যা তার পরিবারের স্মৃতিচিহ্ন। এটা কেবল রূপার টুকরো ছিল না, এটা তার অস্তিত্বের, তার অতীতের একমাত্র প্রমাণ ছিল। সে কাঁপতে কাঁপতে সেই নুপুরটি খুলল। তার হৃদয়ে একটি হুক উঠল। আজ সে তার শেষ ভরসাও এই শিশুটির জন্য কুরবানি দিচ্ছিল, যার সাথে সে কেবল কয়েক ঘন্টা আগে পরিচিত হয়েছিল। সে গলি থেকে বেরিয়ে লুকিয়ে চুরিয়ে একটি ছোট সোনারির দোকানে গেল।
দোকানদার সেই ময়লা কোচলা মেয়েটি এবং তার কালো নুপুরটিকে ঘৃণাভরে দেখল। এর পঞ্চাশ টাকা মেলবে, সে মুখ বাঁকিয়ে বলল। আশা জানত যে এটা আরও দামি, কিন্তু তার কাছে বিতর্ক করার সময় ছিল না। সে পঞ্চাশ টাকার নোটটি নিল এবং কাছের মেডিকেল স্টোর থেকে একটি দুধের ছোট বোতল এবং পাউডারের কৌটো কিনল।
ঠিক সেই সময় শহরের একটি সস্তা লজে বিক্রান্ত টিভিতে নিজেরই মুখ দেখছিল। রাজবংশ মালহোত্রার সবচেয়ে বিশ্বস্ত সিকিউরিটি চিফই প্রমাণিত হল অপহরণকারী। অ্যাঙ্কার চিৎকার করছিল। বিক্রান্ত রেগে টিভিতে বোতল ছুঁড়ে মারল। তার প্ল্যান ব্যর্থ হয়ে গিয়েছিল। তার শিশুকে আবর্জনার ক্যানে ছাড়ার কথা ছিল না। তার প্ল্যান ছিল যে সে শিশুটিকে তার এক সঙ্গীর হাতে তুলে দেবে, যে তাকে শহর থেকে বাইরে নিয়ে যাবে। কিন্তু ঠিক সময়ে তার সঙ্গী পিছিয়ে গেল এবং পুলিশের পাহারা কঠোর হয়ে গেল। ঘাবড়ে গিয়ে সে শিশুটিকে সেই আবর্জনার ক্যানে ফেলে দিয়েছিল, এই ভেবে যে কেউ না কেউ তাকে পুলিশের কাছে পৌঁছে দেবে এবং অভিযোগ তার ওপর আসবে না। কিন্তু এখন বাচ্চাও গেল আর মুক্তিপণের পঞ্চাশ কোটিও গেল, আর রাজবংশ তাকে ছাড়বে না। তাকে সেই শিশুটিকে খুঁজে বের করতেই হবে। সেটাই একমাত্র প্রমাণ ছিল যা হয়তো তার প্রাণ বাঁচাতে পারত। সে ছদ্মবেশ নিয়ে আবার সেই ফ্লাইওভারের দিকে গেল। সেখানে রামকাকা চাওয়ালা তাকে বলল, হ্যাঁ, এক কাবাড়িওয়ালি মেয়ে ছিল, রাতে একটি বাচ্চার জন্য দুধ চাইছিল। বিক্রান্তের চোখে একটি খুনি ঝলক এল। বিক্রান্তের চোখ ছিল কোনো শিকারীর মতো, আর আশা তার সবচেয়ে সহজ শিকার। রামকাকার কাছ থেকে পাওয়া তথ্যের সাহায্যে সে সেই এলাকার প্রতিটি গলি, প্রতিটি মোড় খুঁজছিল। সে জানত যে একজন আবর্জনা কোড়ানো মেয়ে কোলে বাচ্চা নিয়ে বেশি দূরে যেতে পারে না। তার উদ্দেশ্য স্পষ্ট ছিল, যদি শিশুটিকে সে ফেরত পায় তবে সে রাজবংশের সামনে তাকে বাঁচিয়ে নিয়ে যাবে এবং সমস্ত অভিযোগই বেনামি মেয়েটির ওপর চাপিয়ে দেবে। আর যদি মেয়েটি আপত্তি করে তবে সে দুজনকেই চিরতরে চুপ করিয়ে দেবে। আশাই সব থেকে বেখবর ধারাভির গোলকধাঁধার মতো সরু গলিগুলোর মুখে পৌঁছে গিয়েছিল। এখানকার ভিড়ে সে এক মুহূর্তের জন্য শান্তি অনুভব করল। এখানে প্রত্যেকেই নিজের লড়াই লড়ছিল, অন্য কারো দিকে তাকানোর সময় কারো ছিল না। সে একটি নোংরা কোণে বসে কাঁপতে কাঁপতে দুধের বোতল তৈরি করল। রাজা ক্ষুধায় কাঁদছিল। যেই বোতল তার মুখে লাগল, সে চুপ হয়ে দ্রুত দুধ পান করতে লাগল। আশার চোখে জল ছিল, কিন্তু এটা ভয়ের নয়, এক অদ্ভুত সন্তোষের জল ছিল। আজ তার জীবনে প্রথমবার কেউ তার ওপর এত নির্ভরশীল ছিল। আজ প্রথমবার সে কারোর জীবন বাঁচিয়েছিল। শেষমেশ পেয়ে গেলাম তোকে! এক কর্কশ ঠান্ডা কণ্ঠস্বর তার গায়ে কাঁটা দিয়ে উঠল। বিক্রান্ত তার ঠিক পিছনে দাঁড়িয়েছিল। তার মুখ ঘৃণায় লাল হয়ে গিয়েছিল। চল, বাচ্চাটা আমাকে দে, তাড়াতাড়ি কর। আশার রক্ত জমে গেল। এই সেই লোকটা ছিল না যার ছবি সে পোস্টারে দেখেছিল, কিন্তু তার মুখেও সেই একই হিংস্রতা ছিল। সে বুঝল যে এই বিপদ পুলিশের থেকেও বড়। সে রাজাকে নিজের বুকে চেপে ধরল এবং পিছনে হটতে লাগল। না, এটা এটা আমার।
তোর? বিক্রান্ত হাসল। তোর যোগ্যতা আছে কে পালার? চল, জিদ করিস না।
সে শিশুটিকে ছিনিয়ে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ল। কিন্তু এই কালরাতেন ভীতু আশা ছিল না, এই ছিল একজন মা। না! সে তার পূর্ণ শক্তি দিয়ে চিৎকার করল এবং বিক্রান্তের হাত ঝটকে দিল। সে কাছে পড়ে থাকা একটি খালি বাক্স তুলে বিক্রান্তের মাথায় আঘাত করল। বিক্রান্ত এই প্রতি আক্রমণে চমকে গেল, কিন্তু পরের মুহূর্তেই তার রাগ সপ্তমে পৌঁছে গেল। তুই আমাকে মারবি, ভিখারিনী! সে আশার চুল ধরল এবং মাটিতে ফেলে দিল। শিশুটি আশার কোল থেকে ছিটকে দূরে পড়ে গেল এবং জোরে জোরে কাঁদতে লাগল। যেই বিক্রান্ত শিশুটিকে তোলার জন্য ঝুঁকল, নড়বি না বিক্রান্ত! জোরে ব্রেকের আওয়াজ এবং কয়েকটি ভারী জুতোর পদধ্বনি সহ গলির দুটো রাস্তাই বন্ধ হয়ে গেল। রাজবংশ মালহোত্রা নিজের চোখে ঘৃণা নিয়ে পুলিশ কমিশনার এবং নিজের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীদের সাথে দাঁড়িয়েছিলেন। তারা বিক্রান্তের ফোন ট্র্যাক করে ফেলেছিলেন। বিক্রান্ত সেখানেই জমে গেল। তার খেলা শেষ হয়ে গিয়েছিল। পুলিশ তাকে ধরে ফেলল। রাজবংশ তার ছেলের দিকে ঝাঁপিয়ে পড়লেন, তাকে তুলে বুকে চেপে ধরলেন। তিনি কাঁদছিলেন, নিজের ছেলেকে চুমু খাচ্ছিলেন। তারপর তার নজর মাটিতে পড়ে থাকা আশার ওপর গেল। সে আহত ছিল, তার কপাল থেকে রক্ত পড়ছিল, কিন্তু তার চোখ তখনও রাজার দিকেই স্থির ছিল। এই এই মেয়েটি কে? কমিশনার জিজ্ঞেস করলেন। এটা অপহরণে সামিল ছিল, বিক্রান্ত হাতকড়া পড়া অবস্থায় চিৎকার করল, এই বাচ্চা চুরি করেছিল। রাজবংশ আশাকে ঘুরিয়ে দেখলেন। তার চোখে সন্দেহ ছিল। আশা কেবল কাঁদছিল। না শায়েদ, আমাকে আমাকে এটা আবর্জনার ক্যানে মিলেছিল, ফ্লাইওভারের নিচে। এটা ক্ষুধার্ত ছিল। আমি শুধু। তার কণ্ঠস্বর আটকে গেল। সে তার পকেট থেকে বেঁচে থাকা চিলতে পয়সা এবং দুধের খালি বোতল বের করে এগিয়ে ধরল। আমি আমার নুপুর বিক্রি করে দিয়েছিলাম এর দুধের জন্য। রাজবংশ মালহোত্রা পাথর হয়ে গেলেন। তিনি একবার বিক্রান্তের দিকে তাকালেন, যাকে তিনি ভাই মেনেছিলেন, সম্পদ দিয়েছিলেন এবং যে তার ছেলেকে আবর্জনায় ফেলে দিয়েছিল, এবং তারপর তিনি সেই গৃহহীন মেয়েটিকে দেখলেন যার কাছে কিচ্ছু ছিল না। তবুও সে তার একমাত্র গয়না বিক্রি করে তার ছেলের প্রাণ বাঁচিয়েছিল। এক কোটি টাকার পুরস্কার ছোট হয়ে গিয়েছিল। রাজবংশ শিশুটিকে তার স্ত্রীর হাতে তুলে দিলেন এবং মাটিতে বসা আশার সামনে হাঁটু গেড়ে বসলেন। তিনি নিজের হাত দিয়ে আশার জল মুছলেন। তুমি আমার ছেলেকে বাঁচাওনি, রাজবংশের কণ্ঠস্বর পড়ে গেল। তুমি আজ আমাকে বাঁচিয়েছ, তুমি আমার বিশ্বাসকে বাঁচিয়েছ। সেই দিন শহর দেখল যে সবচেয়ে ধনী হৃদয় কখনো কখনো সবচেয়ে গরিব বুকে স্পুন দিতে হয়। আশা পুরস্কার পেল না, সে পেল একটি পরিবার। রাজবংশ তাকে নিজের মেয়ের মতো করে নিলেন এবং বিভান মালহোত্রা অর্থাৎ রাজাকে পালনের দায়িত্ব দিলেন, কারণ তিনি জানতেন যে সম্পদের চেয়েও বড় হয় পরবারিশ এবং মানবতার চেয়েও কোনো বড় ধর্ম নেই।